কিন্তু সুখ বেশি দিন টিকে না। কলেজে ওদের ঘনিষ্ঠতা নিয়ে কথা উঠতে শুরু করে। ছেলেরা হাসে, কিছু মেয়ে ফিসফিস করে। শিক্ষক পর্যন্ত ইয়ে দেয়, এভাবে থাকা ঠিক নয়। পিঙ্কি চুপচাপ হয়ে যায়। মুনতাহা বলে, তুমি চাইলে আমরা দূরে থাকবো কিছুদিন। কিন্তু ভিতরে ভিতরে দুজনেই জানে এই দূরত্ব সবচেয়ে বড় যন্ত্রণা হবে। পরের দিন থেকে পিঙ্কি আর মেসেজ দেয় না। ক্লাসে মুখোমুখি হলে অন্যদিকে তাকায়। মুনতাহা একা বসে থাকে সেই পুরনো বেঞ্চ, যেখানে একদিন তারা দুজন হাসত, গল্প করত। বৃষ্টি নামলে এখন মুনতাহা জানলা বন্ধ করে দেয়। ওর মনে হয়, হয়তো আমি ভালোবেসে ভুল করেছি, কিন্তু এই ভালোবাসা ভুল ছিল না। সেমিস্টারের শেষ দিন মুনতাহা লাইব্রেরির সামনে দাঁড়িয়ে বই ফিরিয়ে দিচ্ছে। হঠাৎ পিঙ্কি এসে বলল, আমি যাচ্ছি অন্য শহরে, বাবার চাকরি ট্রান্সফার হয়েছে। মুনতাহা চুপ করে তাকায়। পিঙ্কি চোখ মুছে বলল, ক্ষমা করো মুনতাহা, আমি সবাইকে না বলতে পারিনি। তুমি সাহস, আমি না, সাহসী, আমি না। মুনতাহা শুধু বলে, তুই সুখে থাকিস পিঙ্কি, আমি রাগ করব না। বৃষ্টি পড়ছে, পিঙ্কি চলে যায়, আর মুনতাহা দাঁড়িয়ে থাকে সেই পুরানো বারান্দায়, যেখানে তাদের প্রথম দেখা হয়েছিল। সময় গড়ায়, মুনতাহা একা বসে থাকে অন্য শহরে পড়ে। বৃষ্টি শব্দ শুনলে কান বন্ধ করে দেয়। ডায়েরির পাতায় লিখে রাখে, ভালোবাসা কাউকে আটকায় না, শুধু মনে রাখে। ওর ফোনে এখনও সেই গান বাজে যেটা একদিন পিঙ্কি পাঠিয়েছিল, তুই থাকিস পাশে। এখনও বাজে, কিন্তু সে পাশে নেই। 2 বছর পর হঠাৎ একদিন আকাশ কালো হয়ে বৃষ্টি নামে ভারে। মুনতাহা চায়ের দোকানে বসে কাপে দু ফুটা ওটা চা। বাইরে তাকিয়ে দেখে এক মেয়ে নীল রেইনকোট পরে হাঁটছে, ঠিক পিঙ্কির মতো। হৃদয় কেঁপে ওঠে, কিন্তু চোখে অশ্রু। নিজের মন বলে, রোদ হয়তো উঠবে, কিন্তু আমার আকাশে চিরদিন মেঘলা থাকবে। চা ঠান্ডা হয়ে যায় আর জানলায় টুপটাপ বৃষ্টি পড়তে থাকে, ঠিক সেই দিনের মতো যেদিন প্রথম দেখা হয়েছিল। এখানে এই ভিডিওটা শেষ হয়ে গেল। এই গল্পটা আমি জানি খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, ওদের দেখাটাও খুব তাড়াতাড়ি হয়েছে, ওদের শেষটাও খুব তাড়াতাড়ি হয়ে গেছে। দোয়া করবেন ওদের জন্য, যাতে ওরা খুব তাড়াতাড়ি মিলতে পারে। এটা একটা আপু আমাকে দিয়েছিলেন, এটা ওনারই গল্প। আপুটার নাম নিব না, বাট আপুটা যতটুকু দিয়েছিলেন ততটুকু আমি বলার চেষ্টা করেছি।
আর হ্যাঁ, এই আপুর জন্য এই গল্পকে ইয়ে করে আমি একটা গান বানিয়েছি। যদি আপনারা কমেন্ট করেন যে গানটা বলো বা দাও, তাহলে চেষ্টা করব। জানি আমার ভয়েস এত সুন্দর না, তারপরেও চেষ্টা করব গানটা বলার। যদি বেশি কমেন্ট আসে তাহলে বলবো, আর যদি কমেন্ট না আসে তাহলে বলবো না। আর আপনাদের সবারই কমেন্ট আমি পড়ি, লাইক করি আর রিপ্লাই করার চেষ্টা করি। আমার ভিডিওতে সাপোর্ট করেন, বেশি বেশি করে সাপোর্ট করেন, সাবস্ক্রাইবার বাড়িয়ে দেন। যদি দেখেন, আমি তো আপনাদের জন্যই নতুন নতুন গল্প নিয়ে আসি। আর আপনারা যদি কেউ আপনাদের গল্প আমাকে বলতে চান, যে আমার জরিয়ায় মানুষকে জানাতে চান, তাহলে ur queen 5177, এটা আমার ইনস্টাগ্রাম আইডি, এখানে গিয়ে আমাকে মেসেজ করতে পারেন, ডিএম করতে পারেন আপনারা, ঠিক আছে? তো হ্যাঁ, একটু লেট রিপ্লাই পাবেন, কিন্তু আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। Tata bye, love you.
আপনার মতামত আমার জন্য খুব মূল্যবান। কমেন্টে জানাবেন কেমন লাগলো। পরের ভিডিওতে আরও চমক আছে, মিস করবেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।